প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের একটি কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে ডি ফোর মেডিসিন। এটি ইন্ডিয়ান এবং জার্মানি মাদার টিনচার কম্বিনেশন করে তৈরি। এই মেডিসিনটি পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে দুর্দান্ত কাজ করে। যারা বলেন যে সহবাসে একদম সময় পান না বা সহবাসের সক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, তো তাদের জন্য এই ডি ফোর মেডিসিনটি মন্ত্রের মতো কাজ করবে। তা আমি বলবো, যারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে শারীরিক মিলনের সক্ষমতা অনেকাংশে বাড়াতে চান, তারা অবশ্যই এই ডি ফোর মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে হাফ চামচ মেডিসিন এক চামচ পানিতে মিশিয়ে খাবার এক ঘন্টা পরে প্রতিদিন রাতে একবার করে খাবেন। এভাবে আপনারা যদি দুই থেকে তিন মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা বহুলাংশে বাড়বে।